আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি শার্পের four door non inverter fridge. তো এটার ফ্রিজটা নর্মালটা হচ্ছে উপরের দিকে, এটা সম্পূর্ণটাই আপনার নর্মাল, উপরের দিকে নর্মাল পার্ট এবং নিচের দিকে ডিপের অংশ। তো এটার সিস্টেমটা অটোমেটিক আপনার আইস কিউবে আইস করা যায়।
এটার টেম্পারেচারগুলো কিভাবে আপনারা সেটিং করবেন, এখানে টেম্পারেচার এবং নর্মাল এবং ডিপের কততে দিয়ে আপনারা সবসময় চালাবেন, বা এটার ফাস্ট ফ্রিজিং কুলিং সিস্টেম যে দ্রুত আপনারা কিভাবে ফ্রিজিং করবেন। তো প্রথমে যেই আইকনটা দেখছেন এটা টাচ করলে আপনার ডিসপ্লেটা অন হবে। তো আগে আপনাদের জানতে হবে এখানে কোন বাটনটায় কি কাজ করে। তো এটা দিয়ে আপনার এই বাটনটা দিয়ে হচ্ছে এটা সেভ করার জন্য, আর এই দুইটা যে বাটন দেখছেন এই আইকন দুইটা, এটা দিয়ে আপনার আপনার টেম্পারেচার কমানো এবং বাড়ানো, এবং এখানে যেই প্রোগ্রামগুলো দেওয়া আছে এই প্রোগ্রামগুলো অন অফ করার জন্য। আর এই যেটা দেখছেন এই আইকনটা ফাইলের মতন, এটা দিয়ে আপনার এখানে যেই প্রোগ্রাম প্রোগ্রামগুলো দেওয়া আছে বা ফাংশনগুলো দেওয়া আছে এই প্রোগ্রামগুলোকে যাওয়ার জন্য এই ফাইলটা আপনার টাচ করতে হবে। আর এটা সম্পূর্ণ ডিসপ্লেটা টাচ সিস্টেম, তো টাচের মাধ্যমে আপনার এই প্রোগ্রামগুলো সেট করতে হয়। তো এখন এখানে কি কি প্রোগ্রাম আপনার দেওয়া আছে, আপনারা কিভাবে এই প্রোগ্রামগুলো যখন যেটা আমরা আপনাদের প্রয়োজন হবে আপনারা সেট করে নিতে পারবেন। তো আমি প্রথমে এই ফাইলটা আমি টাচ করলাম। তো ফাইলটা টাচ করার পরে এখানে যেটা এসেছে এটা হচ্ছে প্লাজমা ক্লাস্টার। এটা আপনি সবসময় অন রাখতে পারেন, এটা বারো মাসই অন রাখা যাবে, কারণ এটার কাজ হচ্ছে আপনার খাবারটা দীর্ঘদিন যেন আপনারা রাখতে পারেন, নষ্ট হবে না, বা খাবারটা ভালো থাকবে অনেক দিন। তো এই ক্ষেত্রে আপনারা এটা হচ্ছে প্লাজমা ক্লাস্টার, এটা সবসময় আপনারা অন রাখতে পারবেন। তো এই বর্তমান অনই করা আছে, এটা এই ছোট বড় করে ও লেখা এবং ছোট করে এই যে এন লেখা দেখছেন, এটা বোঝা যায় যে এটা অন আছে। তো এটা যদি আবার আপনারা অফ করতে চান তো এই দুইটা বাটনের মাধ্যমে অন অফ করা লাগে। তো এখানে আমি যদি এটা টাচ করি, এখানে লেখা আসছে অফ। তো এখন আমি প্লাজমা ক্লাসটা অফ করতে চাইলে তো অফ অপশনে এনেছি, তো এখন এখানে আমার সেভ দিতে হবে। তো এখন আমি সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়াতে এটা যেটা হলো, এখন প্লাজমা ক্লাস্টার অপশনটা অফ হয়ে গেল। তো এটা যদি আবার আমি অন করতে চাই, তো আর অন করতে গেলে আবার আপনার এই ফাইলে টাচ করতে হবে। তো আবার এই প্লাজমা ক্লাস্টার এসেছে, তো এটাকে আমি অন করে দিব। অন করে দিয়ে এখন আমি এখানে সেভ বাটনে চাপ দিলাম। তো এখন আমার এটা প্লাজমা ক্লাস্টারটা অন হয়ে গেল। তো এখন আমি ফাইলে অন্য প্রোগ্রামে যাব।
এখানে এখানে আমি টাচ করলাম। তো টাচ করার পরে এখানে আসছে যেটা আপনার এনার্জি সেভিং। এই ফ্রিজটা আপনার সিস্টেমটা আছে, যদি আপনি এটা এনার্জি সেভ করতে চান, দেখা যাচ্ছে এই প্রোগ্রামটা যদি আপনি অন করে রাখেন, এই ফাংশনটা, এই পাতা চিহ্ন দেখবেন, এই চিহ্নটা যদি আপনার অন থাকে তো আপনার ফ্রিজটা চলবে, কিন্তু এনার্জি সেভ হবে ওই ক্ষেত্রে। তো এটা আপনার সবসময় প্রয়োজন হয় না, যদি আপনারা রেগুলার ব্যবহার করে থাকেন তো এটা অফ রাখাটাই বেটার। আর যদি মনে করেন যে না ব্যবহার খুবই কম হয়, ওই ক্ষেত্রে আপনার এনার্জি সেভ আপনি অন করতে পারেন। তো এটা অন করার সেম সিস্টেম, এখানে টাচ করলে আপনার এটা অন হয়ে যাবে এবং এখানে চাপ দিলে এটা সেভ হয়ে যাবে। তো এটা আমি এখন সেভ করছি না আপনার এনার্জিটা, তো এটা আমি অন্য প্রোগ্রামে এখন চলে যাব। তো এখানে আছে কিছু আইসের ক্যাটাগরি। তো এখানে বিভিন্ন সাইজের আইস বানানো যায়। আপনার যদি আইস কিউব যদি বিভিন্ন সাইজের বানাইতে চান, মানে বিভিন্ন যে ছোট বড়, তো ওই ক্ষেত্রে এখানে প্রোগ্রাম দেওয়া যায়। তো আমি এখানে একটা যেহেতু আইস কিউব একটা সাইজ দেওয়া আছে, তো আমি এটা আইস কিউবটা আপনার অন করে দিব। এই আইস কিউবে যেটা এখন এটা যদি আমি অন করি, যেটা হবে আপনার নর্মালে এটা পানি দিতে হয় এই আইস কিউবে নেওয়ার জন্য অটোমেটিক। তো এটা যেটা হবে আপনার, যদি এখন আমি এটা অন করি, অন করার পরে আপনার যেটা হবে এই আইস কিউবে যেই আইসটা জমা থাকবে সেই আইসটা সে ফেলে দিবে। ফেলে দিয়ে সে নতুন করে এটা পানি নিবে। পানি নিয়ে এই আইসটা যখন জমবে তখন আবার আপনি যখন এই আইস কিউবটা চাবেন তখন এটা অন করে দিলে ওই আইসটা পড়ে যাবে। এটা অটোমেটিকলি হয়ে থাকে, শুধুমাত্র আপনার যেটা করতে হয় নর্মালে আপনার পানি দিতে হয়। তো এটা আমি এখন আপনাদের অন করে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। এখন আমি এটাকে অন করে দিব। এখানে শুধুমাত্র সেভ বাটন দিলেই এই আইস কিউবটা হবে। এই আইস কিউবটা যখন হবে এই বাতিগুলো দেখবেন আপনার অটোমেটিকলি একটার পর একটা জ্বলতে থাকবে। কিছুক্ষণ পরে অটোমেটিক আপনার এই অন লেখাটা যেটা আছে এই অনটা অফ হয়ে যাবে। যখন সে পানিটা পরিপূর্ণ নিয়ে নিবে তখনই সে অটোমেটিকলি অন হয়ে যায়, অফ হয়ে যায়। তো এটা দেখবেন কিছুক্ষণ পরেই আপনার এটা অফ হয়ে যাবে। এবং এই পানিটা যেখানে আপনারা দিবেন এই নর্মালের এই ফাংশনে, তো এই কিউবটার মাধ্যমে আপনার এখানে এই বক্সটাতে আপনাদের পানি দিতে হবে। তো পানি দেওয়ার পরে যেটা হবে সে অটোমেটিক পানিটা নিয়ে নেবে। আর এখানে দেখেন অলরেডি কিন্তু আইস কিউবের অপশনটা অফ হয়ে গিয়েছে।
তো এটা কিছুক্ষণ পানি যখন নিয়ে নেয় তখনই এটা অফ হয়ে যায়। তারপরে যেটা আছে, আবার আপনার এটা যেহেতু অফ হয়ে গেছে, এখন আমি অন্য ফাংশনে যাব। এই ফাইলটা আপনাদের প্রয়োজন নেই, এটা সেটিংসের জন্য, এটা ফ্রিজের জনিত কোনো প্রবলেম হলে ওই ক্ষেত্রে এটা অন করে আমাদের সার্ভিসের জন্য এটা করতে হয়। তো এটা বাদ। এখন আমাদের যেটা দেওয়া হলো সেটা হচ্ছে ফাস্ট ফ্রিজিং। এই ফাস্ট ফ্রিজিংটা আপনারা কিভাবে অন করবেন, এটা বর্তমান অফ অবস্থায় আছে। এটা আপনারা তখনই অন করবেন যখন একসাথে দশ কেজি প্লাস বা বিশ কেজি মাছ অথবা মাংস একদিনে আপনারা যদি রাখেন, ওই ক্ষেত্রে শুধুমাত্র অন করা। ওই ক্ষেত্রে আপনারা এটা কয়দিন দিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত দেখবেন এই আপনার মাংস বা মাছ জমাট না বাঁধবে বা শক্ত না হবে অতক্ষণ পর্যন্ত আপনি এটা অন রাখতে পারবেন। দেখা যাচ্ছে আপনি দুই দিন বা তিন দিন, যেরকম একসাথে আমরা অনেক সময় কোরবানির মাংস রাখার পরে দেখা যাচ্ছে মাংসটা জমতে অনেক সময় নেয়, ওই ক্ষেত্রে এটা যেটা অপশনটা চালু করলে যেটা হবে আপনার দ্রুত এটা জমে যাবে এবং এটা কম্প্রেসারটা কন্টিনিউ চলবে। তবে এটা যখন আপনারা শুধুমাত্র একসাথে বেশি খাবারের ক্ষেত্রে ব্যবহার করবেন, আপনি প্রতিদিন দুই কেজি চার কেজি করে মাছ বা মাংস রাখেন, ওই ক্ষেত্রে এটা অন করার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র আপনার একসাথে একদিনে বেশি খাবার রাখলে অন করতে হবে। আর এটা আপনার আপনাদের যখন কাজ শেষ হয়ে যাবে অবশ্যই এটা আপনারা এটা অফ করে দিবেন। তো এটাকে আপনাদের অন করে আমি দেখাচ্ছি। এই হচ্ছে ফাস্ট ফ্রিজিংটা, এটা অন করে দিলাম আমি। এখন অন করে এখানে আমি সেভ করে দিলাম। আর আপনি যখনই আবার প্রোগ্রামে যাবেন অবশ্যই ফাইলের মাধ্যমে একটা একটা প্রোগ্রাম ঘুরে আসতে হয়। আপনার সোজাসুজি যেই যেই প্রোগ্রামে আপনি কাজ করেছেন ওই প্রোগ্রামে সে চলে আসবে না, আপনার ঘুরে আসতে হবে। তো এটাকে আমি অন করে দিলাম, এখন ফাস্ট ফ্রিজিংটা অন। তো এটা অফ করতে চাইলে আবার আমার ফাইলের মাধ্যমে ওই ফাস্ট ফ্রিজিংয়ে চলে আসতে হবে। এখন আমি আবার ফাস্ট ফ্রিজিংয়ে চলে আসছি, এসে এটাকে আমি অফ করে দিয়ে এখানে সেভ দিতে হবে। সেভ না দিলে আবার কিন্তু এখানে আপনার অনই থাকবে, সেটা অফ হবে না। আর অবশ্যই ফাস্ট ফ্রিজিং খেয়াল রাখবেন যেন অফ, যখন কাজ হয়ে যাবে অফ করতে হবে, না হলে কন্টিনিউ কম্প্রেসার চলতে থাকবে। ওই ক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ বিলও বেশি আসবে এবং ফ্রিজও সমস্যা দেখা দিবে। তো এটাকে আমি অফ করে দিলাম ফাস্ট ফ্রিজিংটা। এখন অন্য আমি আর একটা প্রোগ্রামে যাব। তো ফাইলের মাধ্যমে এখানে আছে যেটা দেখছেন চাবি চিহ্ন দেওয়া আইকন। তো এই চাবিটা হচ্ছে ফ্রিজটার যে ডিসপ্লেটা আছে, যে ডিসপ্লেটা দেখছেন এইটার টেম্পারেচারগুলো সেটিংয়ের পরে অনেক সময় টেম্পারেচারগুলো এদিক সেদিক হয়ে যায় বা দেখা যায় অন্য কোনো ফাংশন চেঞ্জ হয়ে যায়। তো এটা যেন চেঞ্জ না হয় অটো, দেখা যাচ্ছে আপনি ফ্রিজটা মুছছেন, পরিষ্কার করছেন, তো ওই ক্ষেত্রে পরিষ্কারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টেম্পারেচারটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো এটা যেন চেঞ্জ না হয় এই জন্য এই চাবিটা আপনি অন করে রাখতে পারেন। তো এটা অন করে রাখলে যেটা হবে, আপনি টাচ করলেও দেখবেন কোনো কাজ করবে না। তো এটাকে আমি অন করে আপনাদের দেখাচ্ছি। অন করে দিয়ে আমি এখানে এখন সেভ করে দিলাম। এখন আমি এটাকে সেভ করে দিলাম। এখন এই এই চাবিটা অন করাতে যেটা হবে, আপনার এখানে কোনো কাজ করবে না। আমি যেটাই প্রোগ্রামে যেতে চাই সে কাজ করবে না, শুধুমাত্র এখানে অন লেখা আসবে এবং এই এই কি চিহ্নটা দেখাবে, এই প্লাজমা ক্লাস্টারটা অন দেখাবে এবং চাবি চিহ্নটা দেখাবে আর এটা অন দেখাবে। তো যেটাই আমি টাচ করি না এখন আর কোনো কাজ করবে না। আমি এই জন্য আপনাদের টাচ করে দেখাচ্ছি, কোনো কাজ করছে না। তো এটা কাজ করবে কিভাবে, এখন আপনার যেটা হবে, এটাকে আবার অফ অন অফ করতে হলে কি করতে হবে, এটাকে আপনার এই যে আইকনগুলো আছে অন অফ করার জন্য এখানে নিয়ে আসতে হবে, টাচ করতে হবে। তো এখন অলরেডি এই যে অফ লেখা চলে আসছে, এটা চাবির জন্য অফ। তো এখন এটাকে আবার আমার সেভ দিতে হবে। এখন সেভ দেওয়াতে এখন দেখবেন এটা প্রত্যেকটা প্রোগ্রামে যাওয়া যাবে। এখন প্রত্যেকটা প্রোগ্রামে সে যাচ্ছে। তো এটা হচ্ছে হলো ডিসপ্লে লক করার জন্য। আচ্ছা, এটা এখন আপনাদের যেটা দেখাচ্ছিলাম যে এইটা যদি আপনারা অন করেন এই আইকনটা, তো এটা দেখবেন যখন ফ্রিজের টেম্পারেচার কমে যাবে, দেখা যাচ্ছে আপনার ফ্রিজে কারেন্ট চলে গেল, তখন কারেন্ট আসার পরে দেখা যাবে এই বাতিটা লাল হয়ে যায়। তখন আপনার বুঝতে হবে যে এটা টেম্পারেচার যখন কমে যায় তখনই হয়। বা আপনার দেখা যাচ্ছে ফ্রিজে টেম্পার ফ্রিজটা খারাপ হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে অনেক সময় দেখবেন এই বাতিটা লাল হয়ে থাকবে, জ্বলে থাকবে। আর এইটা যদি আপনি অন রাখেন, যেটা হবে এই ডিসপ্লেতে আপনার সামনে ধরে যেই বাতিটা দেওয়া, এই বাতিটা আপনার দেখা যাচ্ছে রেড হয়ে থাকবে, কিছুক্ষণ পর পর জ্বলবে। তো এটা আপনারা যদি অন করেন যে এই বাতিটা জ্বলবে, সেটা হচ্ছে এই আমি অন করে দিলাম, অন করে দিয়ে আমি এই যে দেখলেন অলরেডি বাতিটা জ্বলছে। তো এই বাতিটা যখন আপনার টেম্পারেচারটা কমে যাবে, এটা যদি অন রাখেন তো বাহির থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্রিজে ঠান্ডা ঠিক মতন হচ্ছে না। তো এটা আবার আমি এখন আবার অফ করে দিব। সবসময় খেয়াল রাখবেন, অফ করতে হলে এই ফাইলটার মাধ্যমে আগে আপনার ওই সেটিংসে আসতে হবে। তো আমি এই যে অলরেডি চলে আসছি, এখন এটাকে অফ করে দিয়ে সেভ করে দিলাম। তো এটা হচ্ছে, আর আচ্ছা এটা ঠিক, আচ্ছা, এটা হচ্ছে আপনার নর্মালের টেম্পারেচার। তো নর্মালের টেম্পারেচারটা বর্তমান দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন চারে দেওয়া আছে, চারে দেওয়া আছে নর্মালের টেম্পারেচারটা। এখানে লেখা যেটা দেখবেন আর, এই আর মানে হচ্ছে রেফ্রিজারেটর অংশ, আর নিচে যেটা দেখছেন এটা হচ্ছে এফ, এটা মানে আপনার ফ্রিজার অংশ। তো রেফ্রিজারেটর অংশ হচ্ছে বর্তমান দেওয়া চার। তো এটা চার থেকে আপনি জিরোতে দিলে সর্বোচ্চ ঠান্ডা হবে, মানে নর্মালে আপনি ম্যাক্সিমাম ঠান্ডা পাবেন যদি আপনি জিরোতে সেটিং করেন। তো জিরোতে দিলে যেটা হবে সর্বোচ্চ ঠান্ডা হবে, আর এখানে ছয় দিলে যেটা হবে একেবারে মিনিমাম ঠান্ডা। তো একেবারে মিনিমাম ঠান্ডা দিয়ে মিনিমাম দিয়ে কখনো চালাবেন না। তো একেবারে মিনিমাম দিয়ে চালালে দেখা যাচ্ছে আপনার খাবারটা নষ্ট হয়ে যাবে দ্রুত। দেখা যাচ্ছে এখন গরম বেশি পড়লে দেখা যাচ্ছে আপনার খাবারটা বেশি দিন থাকবে না। তো ওই ক্ষেত্রে যেটা আপনারা সবসময় যেটা চালাতে পারেন সেটা হচ্ছে তিনে দিয়ে, তিনে দিয়ে এই মিডিয়াম টেম্পারেচারটা দিয়ে যদি আপনি চালান আপনার খাবারটা একেবারে ঠান্ডা থাকবে। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় বেশি বাড়ানো, দেখা যাচ্ছে মাইনাস তিন প্লাস তিন থেকে আপনার প্লাস দুইয়ে করে দিতে পারেন। দুয়ে দিলে যেটা হবে ঠান্ডাটা আরেকটু বেশি পাবেন। ছয় দিলে কম হবে, জিরোতে দিলে বেশি হবে, তিনে দিলে আপনার মিডিয়াম ঠান্ডাটা পাবেন। তো আমি এটা তিনে দিয়ে আমি সেভ করে দিলাম। এখন এটার ডিপের টেম্পারেচারটা আমি সেটিং করব। এটা বর্তমান দেওয়া আছে ডিপে মাইনাস আঠারো, এই আঠারোটা হচ্ছে মিডিয়াম ঠান্ডা, এটাও মিডিয়াম। তো এটা আঠারো থেকে আপনারা সর্বোচ্চ মানে ম্যাক্সিমাম ঠান্ডা হবে একুশে, তো একুশে দিলে হবে সর্বোচ্চ ঠান্ডা, আর আর আঠারোতে দিলে হবে মিনিমাম ঠান্ডা, মিডিয়াম ঠান্ডা, আর আপনার তেরোতে দিলে হবে মিনিমাম ঠান্ডা। তো তেরোতে আপনারা দিয়ে কখনোই চালাবেন না। তেরোতে চালালে যেটা হয় আপনার কম্প্রেসারটা ঘন ঘন অটো হবে এবং ঠান্ডাটা অ্যাকুরেট পাবেন না। আবার দেখা যাচ্ছে অনেক সময় দেখবেন ঘন ঘন অটো হলে ওই ক্ষেত্রে কম্প্রেসারে লোড পড়ে যায়, আবার অনেক সময় দেখবেন ট্রে ভরে পানি পড়ে, এরকমও কমপ্লেন পাওয়া যায়। তো এই তেরোতে দিয়ে আপনাদের চালানো যাবে না, তেরো একেবারে মিনিমাম ঠান্ডা, মাইনাস তেরো, এটা হচ্ছে ডিপের টেম্পারেচার। তো এটা ডিপের টেম্পারেচারটা হচ্ছে তেরো, তো এটা আমি আঠারো করে দিব। একুশে হচ্ছে ম্যাক্সিমাম ঠান্ডা, তেরোতে হচ্ছে মিনিমাম ঠান্ডা, আঠারোতে হচ্ছে মিডিয়াম ঠান্ডা। তো আমি এখন আঠারো করে দিয়ে এটা সেভ করে দিব। আঠারো দিয়ে এখানে আমি সেভ বাটনে সেভ করে দিলাম। তো এইভাবে করে আপনারা খুব সহজেই এইগুলো টেম্পারেচারগুলো চেঞ্জ করে নিতে পারেন যে কেউ। আসসালামু আলাইকুম।